আইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরামাত গুদে ফখরুল আউয়ালিন, শুধু আজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামারুয়ে জমিন। এরে আল্লাহর বান্দা যুবক ভাইরা, আল্লাহর নবী কেমন একজন নবী? যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন এই জমিনের মধ্যে আসলেন, এই জমিনটা আলোকিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, ওই নবীর মতো কোন নবীর তুলনা হবে না। আল্লাহ তাআলা মায়ার নবীকে এত দাম দান, এত আল্লাহ তাআলা মায়ার নবীকে এত পাওয়ার দান করেছেন, যেই নবীর শাফাআত ছাড়া কোনো উম্মতেরা পর্যন্ত জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? মায়ার নবী ছিলেন এতিম। আল্লাহর নবী বলেন, কোন এতিম বাচ্চার মাথার উপর হাত দিয়া যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী রহমতের নবী দুনিয়ায় আসার আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওরে আল্লাহর বান্দা, যখন মায়ার নবী রহমতুল্লিল আলামিনের যখন বয়স ছয় বছর হয়ে গেল, তখন আল্লাহর নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জমিন থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? মায়ার নবী এতিম নবী ছিলেন। আল্লাহর নবীকে দুই বছর দুধ পান করাইলেন। আল্লাহর বান্দি, নেককারিনী বান্দি হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা বলেন? হালিমা বর্ণনা করেন, আমার আল্লাহর নবীর কতটা মুজিজা আল্লাহ তাআলা ছোটবেলা থেকেই দিয়েছেন। হালিমা বর্ণনা করেন, আল্লাহর নবীকে আমি যখন আমার ঘরে নিয়ে আসলাম, তখন আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে এত বরকত দান করলেন, এত রহমত দান করলেন, যা আমি কখনো কল্পনা করতে পারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নবী গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহার কার কে বাসি বা খুদা বাস, জিসে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নাই কমাশন কুরাহ ফর জিন্দজান।
হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী যখন মক্কাতে যখন চলে আসলেন, ওই সময় মক্কাতে রীতিনীতি ছিল, যখন কোনো মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তান যখন জন্মগ্রহণ করত, ওই সন্তানকে দুধ পান করানোর জন্য বিভিন্ন গ্রাম্য এলাকা থেকে মহিলারা নিয়ে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, এইবার বিভিন্ন এলাকা থেকে, গ্রাম এলাকা থেকে মহিলারা চলে আসলো মক্কায়। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন এতিম। ওই এতিম এতিম নবীকে কোন অন্য কোন মহিলা নিল না কোলে তুলে, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মদিন মক্কায় চলে আসলেন, তখন এইবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোনো সন্তানকে পাইল না, কারণ সম্ভ্রান্ত পরিবারের সন্তানকে যদি নিয়ে যাওয়া যায় তাহলে এর বিনিময়ে অনেক টাকা পাওয়া যায়, তো ঠিক কিনা বলেন? কিন্তু আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন এতিম নবী। এইবার মহিলারা চিন্তা করলো, এই এতিম নবীকে, এই এতিম এই এতিম সন্তানকে নিয়ে যায় তো কোনো লাভ নাই, টাকাও পাবো না, আমরা সম্পদও কিন্তু পাবো না। ওরে নবীর উম্মতের দল, এইবার হালিমাতুস সাদিয়া যখন ধনী কোনো সন্তানকে পাইল না, এইবার খালি হাতে তো ফেরে ফেরত যাওয়া যাবে না। স্বামী এইবার হালিমাতুস সাদিয়ার স্বামী বললেন, ও প্রাণের বিবি, চলো আমরা এই মুহাম্মাদকে আমরা নিয়ে যাই, হতে পারে আমাদের সংসারের মধ্যে বরকত দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিককে? ওরে বান্দা, সম্মান দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, এইবার হালিমাতুস সাদিয়া যেই উটনির পিঠের উপর চড়িয়া মক্কায় এসেছিল, ওই উটনিটাও ছিল দুর্বল, ওই উটনির স্তনের দুধ পর্যন্ত শুকে গিয়েছিল। হালিমাতুস সাদিয়ার স্তনের দুধও শুকে গিয়েছিল। কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন এইবার হালিমাতুস সাদিয়া যখন কোলে উঠা নিলেন, আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে এই পরিমাণ দুধ এই আল্লাহ আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়ার স্তনে এমন পরিমাণ দুধ দিয়া দিলেন, হালিমা কখনো কল্পনাও করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহাদার। ওরে আল্লাহর বান্দা, হালিমাতুস সাদিয়া যখন এইবার মায়ার নবীকে তার বাড়িতে নিয়ে গেলেন, হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, যখন এই শিশু মুহাম্মাদকে আমার বাড়িতে নিয়ে গেলাম, তখন আমার বাড়িতে যেই ছাগল ছিল ওই ছাগলের স্তনে কোনো দুধ ছিল না। এই নবী মুহাম্মাদকে আমার ঘরে যখন আমি নিয়ে গেলাম, ওই ছাগলের স্তনের দুধ ভরে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক, ঠিক কিনা বলেন? এইবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হালিমার হালিমার যে ছাগলগুলি যেখানে খাওয়া দাওয়া করে, ওরে আল্লাহর বান্দা, এইবার অন্য অন্য মানুষেরা মনে করলো, মনে হয় হালিমাতুস সাদিয়ার ছাগল যেখানে খাওয়া দাওয়া করে ওই জায়গার ঘাসের মনে হয় অনেক পাওয়ার। এইবার এই মহিলারা অন্য এলাকা অন্য মহিলারা এইবার চিন্তা করলো, আমাদের ছাগলগুলিও যদি ওই জায়গায় যদি আমরা খাওয়ানোর জন্য যদি আমরা দিই, মনে হয় আমাদের ছাগলগুলি অনেক তরতাজা হয়ে যাবে। কিন্তু না বাবা, না বাবা, এটা তো আসলে ওই এটা তো আসলে ওই ঘাসের কোনো পাওয়ার নয়, ওই মাটির কোনো পাওয়ার নয়, একমাত্র পাওয়ার হলো রহমাতুল্লিল আলামিন। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের একমাত্র পাওয়ারের কারণে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। হালিমা বর্ণনা করেন রে ভাই, আল্লাহর নবী আল্লাহর নবীকে কখনো উলঙ্গ অবস্থায় রাখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই কেউ উলঙ্গ করার চেষ্টা করেছে, ওই ছোট্ট বয়সেই মায়ার নবী অনেক শরম করতেন, তার মধ্যে এতটাই লজ্জা ছিল। ওরে বান্দা, এই লজ্জা তোমার মধ্যে নাই রে বাবা। এই আল্লাহর নবীকে যখনই পোশাক খোলার চেষ্টা করতেন, মায়ার নবী রহমতের নবী বলতেন, না না, আমার পোশাক আমি খুলবো না। ওরে আল্লাহর বান্দা, হালিমাতুস সাদিয়া বলেন, যতদিন আমি মুহাম্মাদকে আমার কাছে রেখেছি ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদকে কোনো সময় উলঙ্গ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বর্ণনা করেন, একবার নবী মুহাম্মদ, শিশু মুহাম্মদ পাথরের উপর বসে আছেন। এইদিকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ছোট বয়সে, চাঁদ আপনারা চিনেন কিনা, এই চাঁদের দিকে শাহাদত আঙ্গুলি ইশারা করলেন। ইশারা করার পরে এইবার শাহাদত আঙ্গুলি নড়াইতেছেন। আল্লাহর নবী যেইভাবে শাহাদত আঙ্গুল যেইভাবে নড়াইতেছেন, ওই চাঁদও সেইভাবে নড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলি একমাত্র আল্লাহর নবীর মুজিজা, ঠিক কিনা বলেন? যারা বিশ্বাস করবে না তাদের ঈমান নাই, ঠিক কিনা বলেন? যারা বিশ্বাস করবে তাদের ঈমান আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়ার বুকে পাঠায় দিয়েছেন। ওরে নবীর উম্মতের দল, কেমন রহমত স্বরূপ আল্লাহ পাঠায় দিলেন। বলে আমার নবীর জন্য গাছও পর্যন্ত দোয়া আল্লাহর নবীকে ছায়া দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন যাইতেন মেঘমালা নবীকে ছায়া দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত রে ভাই, ওই নবীর উম্মত হওয়ার পরে তোমার মধ্যে কোনো আদর্শ নাই কেন? তোমার সন্তানকে কেন তুমি নির্লজ্জের মতো তুমি রাস্তায় চলাফেরা করাও, ঠিক কিনা বলেন? তোমার সন্তানকে যদি তুমি সত্যি রসুলের আদর্শ মোতাবেক যদি তুমি চলাও, তাহলে তোমার সন্তান আত বলা হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবীর আদর্শ কেমন ছিল? আল্লাহর নবীর আদর্শের মতো কারো আদর্শ হবে না। আল্লাহর নবী যখন খানা খাইতেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলিয়া খানা খাইতেন। খানার শুরুতে বিসমিল্লাহ বলতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, তোমার সন্তানকে তুমি আদব শিখাইতে পারো নাই। তোমার উচিত ছিল রে ভাই, ও আম্মা জানেরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু মাইকের আওয়াজ শোনো। তোমার সন্তানকে তুমি ভিডিও মোবাইল তুমি নিয়ে দিছো, কিন্তু তোমার সন্তানকে তুমি আদব শিখাইতে পারো নাই। আজকে যদি ওই সন্তানকে তুমি যদি আজকে যদি তোমার সন্তানকে তুমি মসজিদে যদি তুমি নিয়ে যাইতা, মসজিদে ঢোকার দোয়া তুমি শিখাইতে পারো নাই। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াগুলি তুমি শিখাইতে পারো না। তোমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ হবে না।
তুমি নবীর উম্মত দাবি করে কোনো লাভ নাই, তোমার মধ্যে নবীর আদর্শ কেন নাই? আল্লাহর নবী তো ক্রিকেটারের মতো চুল কাটে নাই, তুমি কেন ওই নেইমার মেসির মতো তুমি কেন চুল কাটো? তোমার সন্তানকে মেসির মতো কেন করে রাখছো? তোমার সন্তানের আঙ্গুল কেন, তোমার সন্তানের লোক কেন, তোমার সন্তানের এই লোকের চারা কেন বড়? ওরে আল্লাহর বান্দা, মাথার চুলগুলি তুমি ইন্দুর বান্দর কেন করে রাখছো? ওরে বান্দা, তুমি তোমার মধ্যে যদি আসলেই যদি নবীর সুন্নত থাকতো, নবীকে যদি তুমি সত্যি মহব্বত করতা, দিনে অন্তত পক্ষে একশতবার দরুদ তুমি পড়তা। জোরে বলেন ঠিক কিনা? আর আল্লাহর নবী বলেন, আমার প্রতি একবার যে দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশটা রহমত নাজিল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা দশটি গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন। ওরে বান্দা, আজকে যদি অনেক বাচ্চাদেরকে যদি বলা হয়, বাবা তুমি আমাকে দরুদ ইব্রাহিমটা পড়ে শোনাও, অনেকে কিন্তু শোনাইতে পারবে না, ঠিক কিনা বলেন? যদি বলি বাবা, যদি বৃদ্ধ মানুষকে অনেককে যদি বলা হয় দোয়ায়ে কোনোটা একটু পড়ে শোনাও, অনেক বৃদ্ধ মানুষ পারবে না, ঠিক কিনা বলেন? আয়াতুল কুরসি পড়তে পারো না, নবীর দাবি, নবীর আশিক তুমি কেমনে দাবি করো? ওরে আল্লাহর বান্দা, যেই নবীর কোনো গুনাহ ছিল না, যেই নবী কখনো মিথ্যা কথা বলে নাই, যার কারণে ওই আরবের লোকেরা আল আমিন উপাধি দিয়েছিল রে ভাই, যার কারণে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপাধি কিন্তু আল আমিন দিয়েছে, ঠিক কিনা বলেন? ওই কাফের বেঈমান বেঈমানেরাও জানে এই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সত্য কথা বলে, ঠিক কিনা বলেন? যখন ধর্মের কথা শুরু করলো তখন কাফেরদের মাথা গরম হয়ে গেল, ঠিক কিনা বলেন? উচিত কথা বললেই বন্ধু বেজার, ঠিক কিনা একটু জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুলের আদর্শ মতো সন্তানকে তৈরি করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? সবাই করবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি তু মেরা গফার হাই, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কারে শৈতা মি কুনিনা মদওলি বরওলি ইলানো তাস্তাই বরওলি হামসুরাতো হামসিরাতে মুস্তফা দরতামামি হালে ও কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার কি রে লাজিম তাবুয়াবি I পেসার মান আহাব্বা সুন্নতে কওলে রসুল মাসদায়ে কানা মাই হাম কুন কবুল।